পাল্টা বকবক করে, বুঝতে হবে এগুলো ওইগুলা যেগুলার কথা আল্লাহ কোরআনে বলছেন। কথা কয় না, কথা বলেন ঠিক কিনা? বিরক্ত হইতেছেন নাকি? এ বাবা, দিল দিয়ে অনুধাবন করেন, বলেন আশেপাশে আছে না নাই? এরে মুসলমান, আল্লাহ বলেন ওয়া ইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম, যখন তাদের চেহারার দিকে তাকাবেন, চেহারা দেখলে প্রীতিকর প্রীতিকর মনে হবে, মায়াবী মায়াবী মনে হবে। আল্লাহ বলেন ওয়া ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, যখন কথা বলবে কথার বাচন ভঙ্গি এত চমৎকার, এত সুন্দর, শুধু শুনতেই মন চাইবে, শুনতেই মন চাইবে, চেহারাও দেখতে মন চাইবে, কথাও শুনতেই মন চাইবে। ভালো করে খেয়াল করে নেন। আল্লাহ বলেন কিন্তু না না না, এদের চেহারা সুন্দর হলেও, কথা চমৎকার হলেও, উপরের বেশভূষা সুন্দর হলেও, দেখতে শুনতে ভালো মুসলমান মনে হইলেও, বাস্তবে এদেরকে দিয়া দিনের কোনো খেদমত হয় না, বরং দিনের ক্ষতি হয়। কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা, বলে এরা এমন মানুষ যাদেরকে দিয়া দিনের কোনো খেদমত হয় না। এরা দেয়ালে ঝুলায় রাখা কাঠের টুকরার মতো। বলে আমি ঘর বানাবার জন্য মিস্ত্রিকে ডাক দিলাম, কতগুলো কাঠ লাগবে? মিস্ত্রি কাগজ কলম নিয়ে হিসাব বুঝায় দিল, এতগুলো কাঠ আপনার লাগবে। আপনি সবগুলো কাঠ রেডি করে নিয়ে আসলেন, মিস্ত্রি ঘর বানায় দিল। বুঝে থাকলে আওয়াজ দিয়ে বলবেন, বাবা এই সবগুলো কাঠ কি ঘরে লাগে না কিছু থেকে যায়? বলে সবগুলো কাঠ ঘরে লাগে না, কিছু কাঠ কিন্তু থেকে যায়, কিছু কাঠ কেটে টুকরো টুকরো করে রেখে দেওয়া হয়। বলে কাঠ ঠিক আছে, যেগুলো কাজে লাগছে ওইগুলো কাঠ, যেই কাজের জন্য বানানো হয়েছে কাঠগুলো ওই কাজে লাগছে, এই কাঠ দামি কাঠ। আর যেই কাঠগুলো কেটে টুকরো টুকরো করে ঝুলায় রাখা হয়েছে এগুলো দামি না, এগুলো ঘরে শোভা পায় না। বলে টুকরো টুকরো কাঠগুলো কোথায় শোভা পায়? বলে আগুনের চুলায় ঢুকা দাও, এই কাঠগুলোর জায়গা আগুন হলো উপযুক্ত জায়গা। জোরে কোন ঠিক কিনা? এই জমিনে দেখতে শুনতে মুসলমান, আল্লাহ বলেন কিছু মানুষ এমন আছে এদের দ্বারা দিনের কোনো উপকার হয় না, উল্টা উপকার হয়। কিন্তু মানুষ মনে করে তারা বড় ধার্মিক, আসলে ধার্মিক না, তারা দেয়ালে ঝুলা রাখা কাঠের টুকরার মতো। আল্লাহ বলেন দোস্ত আমার, ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, এরা প্রত্যেক আওয়াজকে নিজেদের বিরুদ্ধে মনে করে। যেখানে তাকবীরের আওয়াজ হয় দিলের ভিতরে ভয় ঢুকে যায়, আমগো বিরুদ্ধে নিয়ে আবার আওয়াজ দেয়। বলে মুমিনরা যখন একত্রে বসিয়া যায় এদের ভিতরে ভয় ঢুকে যায়, আবার আমগো বিরুদ্ধে নিয়ে তারা মিটিং এ বসছে কেন? বলে তারা দিলে দিলে বেঈমান, উপরে উপরে মুসলমান। এজন্য সব সময় মুসলমান টুপিওয়ালাদের দিকে দূরবীনটা দিয়া রাখে। জোরে কোন ঠিক কিনা? জবান খুলে বলেন, এমন আছে না নাই? দিল নরম করে দাও রে বাবা। কারণ আছে, বলে এরা বিশৃঙ্খলা চায়। এই দলদেরকে দিয়া দেশের উপকার হয় না, জাতির উপকার হয় না, মানবতার খেদমত হয় না, ইসলামের খেদমত হয় না। এদের দিয়া ইসলামের বিরোধিতা হয়, কারণ তারা চূড়ান্ত পর্যায়ের চগলখোর। এরা সব দিকে আছে, আসলে কোনো দিকেই নাই। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন। হিন্দুদের পূজায় আছে, মুসলমানদের মসজিদেও। কেন তুমি এটা বলতে পারো না? তোমার হিম্মত নাই কেন? তুমি বলতে পারো না? হুসামউদ্দিন সাহেবের মতো বলতে পারো না তুমি যে আমি এমপি হয়েছি তো কি হয়েছে, আমি আপনাদের মন্দিরে টন্দিরে যাইতে পারবো না। আপনারা আপনাদের মূর্তি পূজা করবেন, অসুবিধা নাই, নিরাপত্তার ব্যবস্থা যা করার প্রশাসনকে বলবো করবে, কিন্তু আমাকে আপনাদের মূর্তির সামনে নিতে পারবেন না। তুমি বলতে পারো না? কেন পারো না? বুঝতে হবে তুমি এই আয়াতের অন্তর্ভুক্ত। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কি না? তুমি মন্দিরে গেলে পূজা দাও, মসজিদে গেলে নামাজ পড়ো, এগুলোর দ্বারা, এদের দ্বারা দেশের উপকার হবে না, মানবতার উপকার হবে না, এদের দ্বারা ক্ষতি হবে। ইমান ঠিক রাখা লাগবে। ইমান। মুসলমান কখনো মূর্তির সামনে গিয়া হাত জোর করে মাথা নত করতে পারে না। কি আশ্চর্য, ভোটের জন্য তুমি ওখানে গিয়া মূর্তি পূজা করবে? রাগ করছেন আপনারা? বিরক্ত হইতেছেন আপনারা? এ মুসলমান ইমানদার, আল্লাহ বলেন ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম, এরা আসলে প্রত্যেক শোরগোলকে, আওয়াজকে নিজেদের বিরুদ্ধে মনে করে, কারণ সব দিকে ফিটিং লাগায় রাখে। এরা বুঝাইতে চায় আমনে গো সাথে আমি আছি, মুসলমান করে বুঝায় তোমগো সাথে আছি, বেঈমানদেরকে বুঝায় তোমাদের সাথেও আছি, মুসলমানদেরকে বুঝায় তোমাদের সাথেও আছি। আমগো দেশের মুরব্বীদের অবস্থা নজর দিয়া দেখেন, আসলে তারা কোনো দিকেই নাই। এরা দুদিল বান্দা কালমা চোর। এদের এই দুনিয়াতেও তাদের উপর লানত, দুনিয়া থেকে বিদায়ের পর ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। জোরে কোন ঠিক কিনা?
এরে মুসলমান, নবীর আশিকের দল, আল্লাহ বলেন, হুমুল আদুউ ফাহযারহুম, তারাই শত্রু, তাদের থেকে সাবধান। হুমুল আদু ফাহযারুহুম, এরাই দুশমন, এদের থেকে সাবধান, কারণ এদের মতো ভয়ঙ্কর দুশমন আর হতেই পারে না। এরা কেমন দুশমন? বলে, এরা যেখানে যায় ওই দেশটার সব কিছু ধ্বংস করে দেয়। জোরে কোন ঠিক কিনা? এরা যেই ফ্যামিলির দিকে ঢুকবে, ফ্যামিলির প্রতি নজর পড়বে।